আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেখেন আমার পিছনে যে দোকানটা দেখতেছেন, এসি দোকানটা, তো আমি ওরার সাথে আজকে অনেকক্ষণ বসে কথা কইলাম। ওরা বলল, দেখলাম এখানে সবাই পাকিস্তানি। এই যে দোকানটা দেখছেন পিছনে, ওরা সবাই পাকিস্তানি। তো দেখেন, কাজ জানা থাকলে ভাতের অভাব হয় না, একটা কথা আছে না, তা কিন্তু সত্য। আপনি যদি কাজ জানেন তাহলে আপনার ভাতের অভাব নেই। এটার একদম বাস্তব প্রমাণ। আমি একদম যেটা সচক্ষে দেখছি। আমি এখানে অনেকগুলা দোকান দেখছি, কিন্তু একটাও দেখছি না দোকান যে বাইরের মানুষ কাজ করতেছে। সব কিন্তু পাকিস্তান, কেরালা, অন্যান্য দেশের মানুষ, কিন্তু আমাদের দেশের মানুষ খুবই কম। খুবই কম বলতে কিভাবে আপনারা বুঝাইতাম, খুবই কম। এই যে আজান দিছে, আমার নামাজ পড়া, আমি আপনার একটা জিনিস দেখাই। দেখেন এখানে একটা দোকান, এসি দোকান আছে। এই যে এখানে একটা এসি দোকান আছে, আপনি যদি দেখেন উনি কিন্তু দেখেন মানুষ কিভাবে যে ভালো একটা কিছু করে। এই দেখেন, ও কিন্তু পাকিস্তান। সালামু আলাইকুম। তো দেখেন আপনি, انت موقف هذا خربان بعدين انت ترتيب صح؟
এই জন্য আমি সবাইকে বলতেছি, হাতে সময় থাকতে, দেশে থাকতে বেকার না ঘুরিয়া কাজে কোনো একটা কাজ শিখেন। যদি ভবিষ্যতে ফিউচারে ভালোভাবে থাকতে চান, ভালোভাবে চলতে চান, ভালো টাকা ইনকাম করতে চান, তাইলে সময় থাকতে একটা কাজ শিখেন। ভাই, কাজের অনেক মূল্য আছে। কাজের আপনি যদি পরিশ্রম করেন, পরিশ্রম কখনো বৃথা যায় না। এ হলো কথা। চেষ্টা করবেন সময় নষ্ট না করার লেগা। দেশে থাকলে যদি ফ্রি থাকেন, পড়ালেখার পাশাপাশি বা যেটাই করেন একটা কাজ শেখার চেষ্টা করবেন, তাহলে আপনার ফিউচারের জন্য অনেক ভালো হবে, ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে। দেখেন, কাজের পরিশ্রম কখনো বৃথা যাইব না ইনশাল্লাহ।